আগামী ২০২৫-২৬ অর্থবছরে মোট ৫,৬৪,০০০ কোটি টাকা রাজস্ব আয়ের প্রস্তাব করছি।
নতুন বাজেট প্রস্তাবনায় করমুক্ত আয়ের সীমা অতিক্রম করলেই যেকোনো এলাকার করদাতাকে ন্যূনতম ৫,০০০ টাকা আয়কর দিতে হবে। তবে নতুন করদাতাদের জন্য কিছুটা ছাড় রাখা হয়েছে। তাদের ন্যূনতম কর নির্ধারণ করা হয়েছে ১,০০০ টাকা। এখন পর্যন্ত ন্যূনতম করের হার এলাকাভেদে ছিল ভিন্ন।
রাজস্ব আহরণের স্বচ্ছতা বৃদ্ধি করতে ইতিমধ্যে আমরা বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করেছি।
ঢাকার দুই সিটি কর্পোরেশনে ও চট্টগ্রামে ৫,০০০ টাকা, অন্য সিটি কর্পোরেশন এলাকায় ৪,০০০ আর অন্যান্য এলাকায় ছিল ৩,০০০ টাকা।
রাজস্ব আহরণ বৃদ্ধির লক্ষ্যে কর অব্যাহতি যৌক্তিকরণ সহ মধ্যমেয়াদী রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জনের বিশেষ জাতীয় রাজস্ব বোর্ডের কার্যক্রম অব্যাহত রয়েছে।
২০২৬ থেকে ২৭ ও ২০২৭ থেকে ২৮ অর্থবছরে করমুক্ত আয়সীমা বাড়িয়ে ৩,৭৫,০০০ টাকা করার প্রস্তাব। স্বাধীনতার পর এই প্রথমবার বাজেটের আকার আগের বছরের তুলনায় ছোট করা হয়েছে। খরচ কমানো হয়েছে প্রায় ৭,০০০ কোটি টাকা।
প্রস্তাবিত সংশোধিত রাজস্ব আয় ২০২৪-২৫ অর্থবছরের সম্পূরক বাজেটে রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা মূল বাজেটে ২৩,০০০ কোটি টাকা হ্রাস করে ৫,১৮,০০০ কোটি টাকার প্রস্তাব করছি।
বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধীদের জন্য ভাতা বাড়বে। জুলাই আন্দোলনের ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ব্যবস্থা থাকবে।
জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের জন্য আত্মকর্মসংস্থান সৃষ্টির প্রকল্প গ্রহণ করা হয়েছে। আগামী অর্থ বছর থেকে বেশ কিছু ভাতার হার বৃদ্ধি করার প্রস্তাব করছি। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হলো বয়স্ক ভাতার মাসিক হার ৬০০ টাকা হতে ৬৫০ টাকায়, বিধবা ও স্বামীদের নিগৃহীতা মহিলাদের মাসিক ভাতা ৫৫০ থেকে ৬৫০ টাকায়, প্রতিবন্ধীদের মাসিক ভাতা ৮৫০ থেকে ৯০০ টাকায় এবং মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় প্রদত্ত মাসিক ভাতার হার ৮০০ টাকা থেকে ৮৫০ টাকা বৃদ্ধি।
সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ এবার অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা হিসেবে তার প্রথম বাজেট উপস্থাপন করলেন। প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে বাজেট ও অর্থ বিল অনুমোদন করে উপদেষ্টা পরিষদ।
২০২৫ হতে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের মাধ্যমে স্মার্ট ফ্যামিলি কার্ডের ভিত্তিতে।